গ্লুকোস খাওয়া কি জায়েজ আছে জায়েজ আছে কোনো অসুবিধা নাই আপনার মনে চাইলে আপনি খেতে পারেন রুচিতে না করে নাও খেতে পারেন কিন্তু জায়েজ আছে ইসলাম শরীয়তে নিষিদ্ধ নয় মাওলানা সাহেব এই কুরবানিকৃত পশুর অন্ডকোষ খাওয়া বৈধ বানিয়েছেন জায়েজ বানিয়েছেন সেই তো সারা দেশে যত কুরবানি হবে সমস্ত কুরবানির পশুর অন্ডকোষ গুলো পার্সেল করে আহমদুল্লাহ সাহেবের কাছে পাঠিয়ে দেওয়া হোক এটাই হবে ওনার জন্য উপযুক্ত প্রাপ্য কুর বা ছাগলের অন্ডকোষ বা বিসি এটা আরবরা ভাই বিশ্বাস করে এটা কারাকারি করে খায় জানেন না তো এটা গোটা আরব বিশ্বে আমরা তো ফেলাই দিই গরুর বেশি ছাগলের বেশি অন্ডুকোষ লজ্জা এগুলো তো ফেলাই আর আরবরা যদি বিষি বড় হয়েছে এটা করে প্যাকেটিং কি কিছু নাই সৌদি আরবেও প্রচুর খায় এখন এই অন্ডুকোষ আমাদের মানে ঘৃণা লাগে এর লাগে আমরা খাই না এই বিসি এগুলো আমাদের ঘৃণা লাগে নবীজি অপছন্দ করেছেন কিন্তু কেউ যদি খাইতে চায় তার জন্য খাওয়া হারাম না খাইতে পারে আমরা যে হালাল পশুগুলো সেই পশুগুলোর এবং এর আগে আরো অনেক ফতোয়া এরকম দিয়েছে মনগড়া রুসুল পাক সালামার শান ও মূলক এরকম কথাবার্তা বলেছে আরো বিভিন্ন সময় বিভিন্ন মন গড়া কথাবার্তা বলে এরা আসলে কোরআন হাদিসের সাথে ফেঁকা ফতোয়ার মশালার সাথে কোনো সম্পর্ক রাখে না ইচ্ছাকৃতভাবে উল্টা পাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে তাই এই অন্ডকোশ খাওয়াটা সম্পূর্ণরূপে হারাম এটা খাওয়া যাবে না আপনারা এই মৌলভী বলল আপনারা সেটা আমল করবেন না একটা কাজ করতে পারেন আপনার যত পশু জবাই করবেন সে অন্ডকোষ গুলো তার কাছে পৌঁছাই দিতে পারেন সেগুলো ফ্রিজে রেখে রেখে খাইতে পারবে কিন্তু আমরা খাবো না যেহেতু এটা শরীরের মধ্যে বিশদ আছে কুরবানি প্রাপ্ত পশুর অন্ডকোষ খাওয়া জায়েজ আছে কিনা অনেক আলেমদের মুখ থেকে আমরা শুনেছি এখন শুনবো বর্তমান যুগ শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা ডক্টর নাইদুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জয়নপুরী ওনার মুখ থেকে আমরা শুনবো কুরবানি প্রাপ্ত হালাল পশুর অন্ডকোষ খাওয়া জায়েজ আছে কিনা বিশাল শরীরের কোন অংশ খাওয়া যায় না অন্ডকোষ হালাল পশু হালাল পশুর অন্ডকোষ জাকার সেটার সামনের লজ্জাস্থান দুবুর পিছনের লজ্জাস্থান দামে মাসফুখ প্রবাহিত রক্ত এইরকম সাতটি জিনিস খাওয়া হারাম আর ওই জিনিসগুলো আপনারা জানেন যে পশুটা হালাল হলো ওই জিনিসগুলো খাওয়া যায় না লেজ কথা বুঝতে পারছেন চোখ এগুলো কি খাওয়া যায় আর বিশেষ করে পাখি জাতীয় প্রাণী যেমন মুরগি মোরগা এগুলোর হাড্ডির ভিতরে সাদা রক থাকে ওগুলো খাওয়া মাকরু হে তাহারিমা ওগুলো খাওয়া যাবে না মুরগি ড্রেসিং করে খাওয়া যাবে কিনা হ্যাঁ ড্রেসিং এর নিয়ম আছে একটা হালাল পদ্ধতি একটা হারাম পদ্ধতি দেখা যায় আমাদের দেশে পোলট্রি মুরগি জবাই করে আস্ত মুরগিটে গরম পানিতে দিয়ে দেয় তারপরে মুরগিটার আতুরি বের করে পাখাগুলো সাফ করে এতে পুরা মুরগিটাই হারাম হয়ে যাবে কারণ আপনি মুরগি জবাই করে যে গরম পানিতে দিলেন মুরগির যে আবর্জনা তার পাখায় লেগে আছে ডানায় লেগে আছে পায়ে লেগে আছে ওই সব তো মুরগির গোষ্ঠে মিশে গেল এই জন্য এটা খাওয়া মাত্র তাহরিমা এটা সবকরা করা আটানব্বই জন মুসলমান জানে না তাহলে পোলট্রি মুরগি কিভাবে আপনি হালাল ভাবে ড্রেসিং করবেন জবাই করার পর ভিতরের মুরগির আতুরি বের করবেন পাখা পাখাগুলো ছুটায় তারপর গরম পানিতে দিতে হলে দিবেন কথাটা বুঝতে পারছেন